নিশিন মা বোনেরা গো, গভীর কান লাগানা। এমন সময় তাকায়া দেখে বড় সন্তানটাও মাথা ফাইটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো। এই দুইটা সন্তানরে সুন্দর করে আগলে রাইখা দেখেন বিবি কেমন আশিকে রাসূল। আমরা তো শুধু নামে আশিকে রাসূল, কিন্তু তারা ছিল কাজে আশিকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুখের মধ্যে এক প্রেম আছে, কিন্তু অন্তরে নাই। যদি অন্তরে থাকতো তাহলে সুন্নিয়তের বিরুদ্ধে কোনো বেটাই কথা বলতে পারতো না, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে সুন্নিয়তের বক্তাদের উপরে মামলা হয়, হামলা হয়, কেন? অন্য কোনো কারণ নাই, একটাই কারণ, সুন্নিয়ত আমাদের জবানে আছে কিন্তু অন্তরে নাই। কথা কোন ঠিক কিনা? মাত্র 5% নাস্তিকের দেশ, 95% মুসলমানের দেশ এই দেশ। আর এটা হচ্ছে একমাত্র ওলি আল্লাহর দেশ। পৃথিবীর কোথাও এত ওলি আল্লাহ নাই, বাংলার জমিনে যত ওলি আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে। কথা বলেন ঠিক কি না? তারপরেও এত কেন দাঙ্গা হাঙ্গামা, কেন এত কিছু? একটাই কারণ, আমাদের ইমানের পাওয়ার কমে গেছে। কথা কোন ঠিক কি না? আজকে মিম্বরে বসে হক কথা বললে মানুষের অন্তরে কষ্ট লাগে, মিম্বরে বসে ঘুষের কথা বললে, সুদের কথা বললে মসজিদ কমিটির অন্তরে কষ্ট লাগে। আজকে চুরির কথা বললে, ডাকাতির কথা বললে, এবার কথা বললে যুব সমাজের কষ্ট লাগে। কষ্ট লাগে কেন জানেন? একটাই কারণ, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি ঠিক, কিন্তু মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আশিক রাসূল কারে কয় একটু বুঝেন। জাবেরের বিবি চিন্তা করছে, বাপ যদি আইসা দুই সন্তানরে দেখে সহ্য করতে পারবে না, মনটা বেজার থাকবে। আর আমার নবী যদি মন বেজার দেখে যদি চইলা যায়, আমার উপায়টা কি হবে? সুবহানাল্লাহ কইতেন না? দেখেন তাদের চিন্তা কিরকম। আর আপনি আমার সন্তান এরকম হইলে, যারে হুজুর টুজুর যা আছে সব পরে কম, আজকে আমার বাড়ির বেজাল, কথা কয় না, জোরে কন নাকি ভুল বললাম? আজকে সমাজের যেটা পরিস্থিতি, হযরতে জাবেরের বিবি দুইটা সন্তান সুন্দর করে আইনা খেজুর পাতার চাটাইয়ের নিচে গইরা রাখছে, গইরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হাইরে স্বামী আসার আগে কান্দা আমার, কানলে মানুষের মন একটু হালকা হয়, কথা কোন ঠিক কিনা? স্বামী আসার আগে আমার যন্ত্রণা শেষ করে ফেলি। ঘরের মধ্যে যখন জাবের ঢুকবে গো, এমন সময় মুখ টুক ধুইয়া মুইচা যেন আর কোনো দুঃখ নাই, যেন আর কোনো কষ্ট নাই। ডাক দিয়া কয়, স্বামী ও স্বামী গো, রাহমাতাল লিল আলামিন আসতেছেনি? কয় হ্যাঁ নবী আসতেছে, তাড়াতাড়ি সবকিছু রেডি কর। এমন সময় ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমি সবকিছু পাক শাক রেডি কইরা রাখছি, আর কোনো সমস্যা নাই। এমন সময় ডাক দেয়া কয়, শুনো, আমি রাহমাতাল লিল আলামিন রে আগায় আনতে গেলাম, তুমি ঘরের ভিতরে থাকো। রাহমাতাল লিল আলামিন ঘরের ভিতরে আসলো, জাবের সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আহলান সাহলান মারহাবা, আমার ঘরে আসলেন, আমার দিলটা ধন্য হয়ে গেছে গো নবীজি। আমার নবী ডাক দিয়া কয়, জাবের রে, ও জাবের, কি ব্যাপার তুমি এত আনন্দিত, তার কারণটা জানতে বড় মনে চায়। হযরত জাবের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও দয়াল নবী, মায়ার নবী, আমি গরিবের ঘরে আপনি এসেছেন, আমি বুঝাইতে পারবো না গো নবীজি। আমার মনে সাক্ষী দেয় তামাম পৃথিবীর সব যেন আমি জাবেরের ঘরে হাজির হইয়া গেছে। এমন সময় আমার নবী কই, জাবের রে, ও জাবের, কি ব্যাপার, খাবারের ব্যবস্থা হইছে নি? নবী গো বসেন, খাবারের ব্যবস্থা আমি কইরা ফেলাইছি গো নবীজি। এমন সময় সামনে খাবার আনলো, আমার নূরের নবী হাত মোবারক দিয়ে খাবারের মধ্যে যখন হাতটা লাগাইবে, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ তো আজকে প্রেমের খেলা খেলতেছি, তাড়াতাড়ি আমার বন্ধুর নিকটে যা। দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ জানে কি জানে না? কথা জোরে কোন, জানে কি জানে না? আল্লাহ জানে। তারপর আল্লাহ কয়, আজকে আমি প্রেমের খেলা খেলবো, এমন প্রেমের খেলা সারা পৃথিবীর মানুষ এটা দৃষ্টান্ত দিবে রে। জিবরাইল জলদি করে যাও, ও জিবরাইল যায়া বলবা জাবেরের দুইটা সন্তান না নিয়া যেন বন্ধু খাবার না খায়। হযরতে জিবরাইল আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, জাবেরের দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটা নিয়ে খানা খাইতেন। আমার নবী ডাক দিয়া কয়, জাবের রে, দুইটা সন্তান আছে নি তোর? ইয়া রাসূলুল্লাহ, আছে তো। কয়, ডাক দে, সন্তান দুইটারে নিয়ে আমি রাহমাতাল লিল আলামিন আজকে খানা খাবো। ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে খানা খাওয়া নবীজির সুন্নত। সুবহানাল্লাহ কন। জোরে কন না সুবহানাল্লাহ। মসজিদে ছোট্ট বাচ্চারা গেলে আমরা দূর দূর করি, বিদেশের জমিনে মসজিদে ছোট্ট বাচ্চারা গেলে চকলেট দেয়, আর আমরার মসজিদে গেলে চকলেট না দিয়া কুদায়া কাদায়া সরায়া সরায়া বাইর করে। কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? আগামী প্রজন্ম কেমন করে নামাজ শিখবে রে? ছোট্ট মাসুম বাচ্চা গেলে আদর করে বসায় দিতে হবে। এটা হচ্ছে আমার রাহমাতাল লিল আলামিনের সুন্নাত। নবীর গালের মধ্যে হাসাইন হুসাইন ওইটা বাবরির মধ্যে ধইরা খেলা করে রে। আমার নবী চিন্তা করে, আল্লাহ সেজদা দিছি, না উঠি যদি আল্লাহ যদি কষ্ট হয়, আল্লাহ যদি বেজার হয়। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, বন্ধুর কাছে যায় কও, যতক্ষণ হাসাইন হুসাইন না নামবে রে, ততক্ষণ যেন আমার বন্ধু মাথা না উঠায়। সুবহানাল্লাহ একটু জোরে কন, কষ্ট হইতাছে মনে হয়। এইবার ডাক দিয়া কয়, ও জাবের, সন্তান কই? কয়, সন্তান তো আছে কোথাও, ডাক দে ওরা জাবের। জাবেরের বিবির কাছে যায়, ডাক দেয়া কয়, বিবি, ও বিবি রে, সন্তান দুইটা কোথায় তাড়াতাড়ি বলো না, সন্তান দুইটা কই? বিবি কয়, হায় রে, যেটা ভাবছিলাম এইটাই হয়ে গেছে। আমি